ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের ভান্ডারখোলা যে গ্রামটি রয়েছে, সেই জলাবদ্ধতার ভান্ডারখোলার গ্রামটা কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে রয়েছে ভান্ডারখোলা যে মসজিদ, সেই মসজিদ, আর এই সাইডে রয়েছে তালেপুর সরকারি যে হাসপাতাল, সে হাসপাতালের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাসপাতাল থেকে শুরু করে এই এই পুরো এলাকাটাই বৃষ্টি হলে জলাবদ্ধতার যে পানি, সে পানি জমে থাকে, মানুষের দুর্ভোগ সবসময় লেগে থাকে। দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁটুর পানির মধ্যে দাঁড়িয়ে আছি। এই আশপাশে যতগুলো বাড়ি রয়েছে প্রত্যেকটা বাড়ির মানুষ খুবই অসুবিধার মধ্যে আছে। তাদের দাবি একটাই, এই যে রাস্তায় যে সামনের যে পানি যাওয়ার যে একটা উঁচু জায়গা আছে এবং এইখানকার রাস্তার পাশে যে ড্রেন লাইন, সেই ড্রেন লাইন করে দেওয়ার জন্য আকুল আবেদন জানিয়েছেন এই স্থানীয় যারা চেয়ারম্যান মেম্বার রয়েছে তাদের কাছে। আশা করছি বিষয়টা দেখবেন।
এই যে পানি ঢেলায় মনে কর বাড়িতে থাকবার পারি না, ঘরে পানি গেছে, ঘরে শুইবার পারি না, কোনো খাওয়া দাওয়া করবার পারি না। মনে করে এরকম করলে তাহলে মনে করে কেমনি থাকবো বাড়ি ঘরে? একটু পানি যায় দেখে মনে করে হ্যাঁ যে রাস্তাটা বন্ধ করে লাইছে, তো একজনের লেগে তো দশজন প্রতিবন্ধী হয়ে গেছে।
এখন মানে কি চান এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে কি চান?
আমরা চাই আমাকে সুবিধা চাই, আমরা আমরা ঘরে যে থাকবার পারি, মনে করে বাথরুম ডুবে জায়গা বা বাথরুমে মনে করে যাইবার পারি না, কলপা ডুবে জায়গা থাকবার পারি না, আমরা সুবিধা চাই, আমরা সুবিধা চলে ফিরে যে আরাম করবার পারি।
এর ভিতরে এরকম করে পানি, আমার ভাড়াটিরা চলতে পারে না, আমার অনেক সমস্যা হয়। এখন পানি আমার অনেক কষ্ট, আমার বাচ্চারা স্কুল যাইতে পারে না। আর এই এরকম ময়লা পানিগুলো পাড়াইলে মনে করেন শরীরের মধ্যে নানান রকম অ্যালার্জির সমস্যা দেখা দিতেছে, গোটাগাটি অনেকেরই হইতেছে, রাস্তাতে চলাচল করতে পারতেছে না, মানুষ মসজিদে যাইতে পারতেছে না। এখন আমাদের অনেক সমস্যা হয়। এলাকার কর্তৃপক্ষ বা চেয়ারম্যান মেম্বারের কাছে আমার এটাই আবেদন, আমাদের রাস্তাটা যেন ওনারা দেখে এবং উন্নয়নের কাজের যেন আগ্রহতা করে আমাদের এই কাজটা তাড়াতাড়ি করে দেয়।
বৃষ্টির পানি তো যাওয়ার কোনো জায়গা নাই, আমরা তো এই যে বৃষ্টির পানিতে প্রতি বছর বছর ডুবি, তখন আমার চলাফেরা অসুবিধা, আমি বাজার করতে পারি না, বাজারে যাইতে পারি না, ঘরের থেকে বের হইতে পারি না। তো ওই যে ডেঙ্গু মশাই তো মনে করেন আমার দিনও মশাই টানায় থাকতে হয়, আমার দিনও মশাই টানায় থাকতে হয়।
গরুর ঘরে পানি, তারপরে বাথরুমে তো যেতে পারেন না আপনারা, সব তো ভইরে গেছে গা। এটা কতদিন যাবত এই সমস্যা আপনাদের?
এই ধরেন তিন মাস ধরে সমস্যা।
তিন মাস যাবত এই সমস্যা হইতেছে না?
তিন মাস ধরে। আর এই যে মোটর মোটর সব আজকে নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, ঘর ডুবে গেছে গা। দেখেন সুপ্রিয় দর্শক, এখানে কি অবস্থা মানুষ, এই এইখানে কলাতে ইউনিয়নের মধ্যে একেবারে মেন রাস্তায় ভান্ডারখোলা গ্রামে দেখেন কি অবস্থা, ঘরের ভিতরে পানি এবং দুই তিন মাস যাবত এই পানি ঘরের ভিতরে ঢুকে আছে।
এগুলা সব বৃষ্টির পানি, ড্রেন হইতে পারছে না। দেখতে পাচ্ছেন এখানে যে গবাদি পশু খুব অসুবিধার মধ্যে আছে, এখানে খুবই খুবই অসুবিধার মধ্যে আছে। আপনাদেরকে এই সব ভিডিও তুলে দেখানোর চেষ্টা করছি।
জলাবদ্ধতার দুর্ভোগ ও তালিপুর উপস্বাস্থ্য কেন্দ্রের প্রাঙ্গণ বৃষ্টির পানিতে ডুবে আছে। রাস্তার পাশে একটা উঁচু বসার জায়গায়। প্রবল বৃষ্টির কারণে তালিপুর উপস্বাস্থ্য কেন্দ্র জলমগ্ন। রোগীরা চরম অসুবিধার শিকার। বাধ্য হয়ে ডাক্তাররা মেইন রাস্তার পাশে একটি উঁচু বসার জায়গায় চিকিৎসা দিচ্ছেন। স্থানীয়রা দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। জনদুর্ভোগ কমাতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। স্বাস্থ্য পরিষেবা যাতে সবাই ঠিকমতো পায় তা নিশ্চিত করা উচিত বলে মনে করেন এলাকাবাসী।
তিন দিন খাইবেন, হ্যাঁ? গ্যাস্ট্রিক ওষুধ আছে না? হ্যাঁ, খালি একটাই খাবেন, একটা ওষুধই খাবেন।
এই জায়গাটা হলো উঁচা, ওই জায়গাটা হলো নিচে। এখন ওনাদের কমপ্লেন হচ্ছে যে আপনারা এই জায়গা উঁচা কইরা পানি আটকায় রাখছেন। আসলে কেন এই মানে এই বিষয়টা একটু খুইলা বাইঙ্গা দেন, কি কি কারণে? মানে
ওনাদের কাছে টাকা চাইছি এই রাস্তার জন্য মাটি ফালানে, ওনারা মাটি ফালায় নাই, ওনারা টাকা দেয় নাই।
আচ্ছা রাখেন রাখেন, আমি আমি কথা
টাকা ওনারা টাকা আমার দেয় নাই, টাকা দেয় নাই। আমি এই কারণে এই জায়গা আমার আমার টাকা আমারটা আমি সেভ করে নিয়েছি।
আচ্ছা, এই যে যে রাস্তা, এই রাস্তাটা কি আপনার? এই রাস্তাটা তো মনে করেন পাবলিকের, এই রাস্তাটা তো আপনার একার না।
পাবলিকের রাস্তা না, আমার একা না।
আপনি যে এই যে পুরা জায়গাটা যে এই পানির ডালুটা যে মানে এটা দিয়ে যে বন্ধ করছেন, কমপ্লেনটা হচ্ছে ওনাদেরই যে আপনারা এই রাস্তাটা উঁচা করে রাখছেন, পানি যেতে পারে না। সবার একই কমপ্লেন যে আপনি এই রাস্তাটা উঁচা করে ফেলাইছেন, পানি যেতে পারে না।
সবার একই কোম্পানি, ঠিক আছে।
এখন এই পানিটা এই পানিটা
সবাই এই যে জমিদার জমিদাররা তারা এখানে আসুক, আইসা আমার সাথে কথা কোকো, তারা এসে কথা কোকো।
এখন শুনেন, এই পানিটা যে এই পানিটা যে পানিটা
আর পানিটা দিব যে, পানিটা তার কোন বাবার জায়গায় দিব? পানিটা দিব তার কোন বাবার জায়গায় দিব?
পানিটা তো আপনার বন্ধে বন্ধে যে চক আছে সেই চকে যায়।
বন্ধ ওর বাবার জায়গা না, এটা ওর বাবার জায়গা না। ওই জায়গাটা থাকলে লালু মোল্লা সাহেবের জায়গা আছে, লালু মোল্লা সাহেবের জায়গায় পানি দিব না। নুরুল আমিনের যে বাপের জায়গা ওখানে থুইছে না, মিজানের বাপের জায়গা থুইছে, সেই জায়গার মধ্যে পানি দিব না। আলামিনের বাপের জায়গা থুইছে, কার বাপের জায়গায় পানি দিব? ওর বাপের জায়গা এটা, ওই পানিটা লালু মোল্লার জায়গা সাহেব, লালু লালু মোল্লা সাহেবের জায়গা, সেই জায়গায় পানি লালু মোল্লা সাহেবের পোলারা যাইবার দিব না। তো ওরা কি করবো?
ওখানে এটা সমাধান কি?
সমাধান কি? ওরা আইবো, আহার পরে কেমনে এটা সমাধান দিতে পারে, এটা সমাধান দিব। আমি যাবো না, আমি যাবো না।
তো বিদায় নেব আজকের মতো এখানে। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।